তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন যে আমি একটা ইনকিউবেটর বানিয়েছিলাম কার্টুনের মধ্যে লাইট সেটিং করে একটা ছোট একটা সার্কিট দিয়ে। তো এটা মোটামুটি দুইশো টাকার মতো খরচ পড়ছে, আপনারা দেখছেন এর আগের ভিডিওতে। তো এইখানে চব্বিশটার মতো ডিম আমি বসাই দিছিলাম। তো আজকে তিন দিন পরে তিন দিন পরে এই ডিমগুলো এখন আমি চেক দিব যে কোনটার ডিমের মধ্যে পুরুষ হাঁসের সিমেন্ট পাইছে। ওইটা চেক করার জন্য আমি প্রত্যেকটা ডিমে একটা একটা করে নিয়ে এই যে লাইটের মধ্যে রাখবো। লাইটটা জ্বালানোর পর চারিদিকে অন্ধকার জায়গা লাগবে, অন্ধকার জায়গা হলে সবচাইতে বেশি ভালো হয়। তো তারপরে ডিমটা এখানে উপরে রেখে তারপরে হচ্ছে ভালো করে খেয়াল করব যে কোনটাতে হচ্ছে বাচ্চা হবে আর কোনটাতে হবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা ডিম এখানে রাখার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে রগের মতো চারপাশে বোঝা যাচ্ছে, তার মানে এটাতে বাচ্চা আছে। তো যেটাতে হচ্ছে ওই ধরনের রগের মতো বোঝা যায় সেটার প্রত্যেকটাতেই বাচ্চা হবে। আর যদি এরকম রগের মতো কোনো কিছু বোঝা না যায় তার মানে ওই ডিমটাতে পুরুষ হাঁসের সিমেন্ট পায়নি, এই জন্য ওইটাতে বাচ্চা কখনোই ফুটবে না। তো ওই ডিমগুলো আপনাকে ওখান থেকে বের করে নিতে হবে। তো চব্বিশটা ডিম দিছিলাম, চব্বিশটা ডিম দেওয়ার মধ্যে আমি সতেরোটা বাছাই করে পাইছি। তো এর মধ্যেও সম্ভবত আরও দু একটা ডিম বাদ যাবে, কারণ ওই ডিমগুলার সিমেন্ট মানে ভিতরে যে বাচ্চা আছে কিনা সেটা এখনও অতটা স্পষ্টভাবে বোঝা যায় না। এই কারণে আরও একদিন বা দুই দিন ওইগুলো আমি রেখে দেবো ভেতরে। তো এই ডিমগুলো বের করে নিয়ে আসার পর এগুলো আসলে আমি ভেঙে দেখতে চাই যে এগুলোর ভেতরের কন্ডিশনটা কি অবস্থায় আছে, এগুলো কি খাওয়ার উপযোগী নাকি খাওয়ার উপযোগী নয়। তো আমার মনে হয় এর মধ্যে কিছু কিছু ডিম থাকবে যেগুলো কোনোভাবেই খাওয়ার মতো থাকবে না। তো একটা ডিম আমি ভেঙে দেখলাম, দেখেন যে এটা পুরোপুরি ঘোলা হয়ে গেছে, এটা কোনোভাবেই খাওয়ার উপযোগী নয়। তো অনেকেই হচ্ছে মনে করে যে এই ডিমগুলো কোনোভাবেই খাওয়াটা ঠিক না, কারণ এই ডিমগুলো প্রত্যেকটাই নষ্ট হয়ে যায়। আসলে বিষয় সেটা না, যদি কোনো ডিমের ভেতরে সামান্য পরিমাণও সিমেন্ট পায় সেটাতে বাচ্চা হোক কিংবা না হোক তাহলে সেই ডিমটা নষ্ট হয়ে যাবে শিওর। আর যদি কোনোভাবেই সামান্য পরিমাণে এক বিন্দু পরিমাণও যদি কোনোভাবেই সিমেন্ট না পায় তাহলে সেই ডিমটা কিন্তু পুরোপুরিভাবে ভালো থাকবে। তো ডিমটা নষ্ট হওয়া এবং নষ্ট না হওয়ার পিছনে কারণ কিন্তু এই সিমেন্টটাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো এই যে দেখেন এখানে ইনকিউবেটরে আপনারা দেখছেন যে দুইশো টাকার আমি ইনকিউবেটর একটা বানিয়েছিলাম, দুইশো থেকে আড়াইশো টাকা সম্ভবত খরচ হয়েছে। তো এখানে দেখেন এই যে বিশটা না কয়টা যেন ডিম আমি বসাইছিলাম, আমার মনে নেই সঠিক। তো এখানে এই যে আর বিদ্যুতের খুবই ডিস্টার্ব করছিল, আপনার সকালে গেলে সারাদিনে খবর নাই। তো এই ধরনের ডিস্টার্ব করলে বিদ্যুৎ যদি এরকম ডিস্টার্ব করে তাহলে কিন্তু এই ইনকিউবেটরের ডিম না ফোটার এই সম্ভাবনা বেশি থাক বেশি ছিল। তো এরকম বেশ কয়েকদিন করছে, আজকেও করছে, অনেকক্ষণ থেকে কারেন্ট নাই। তো এই সময়টায় যেই মানে হ্যাচিং পিরিয়ডটা কিন্তু আপনার বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ থাকতে হয়, না হলে কিন্তু সমস্যা হয়। তো এই যে দেখেন, এই যে দেখেন হাঁস মুরগি যখন ওই যে ওমে চলে যায় তখন কিন্তু আপনার শেষের কয়েকদিন কিন্তু হাঁস মুরগি ডিম ছেড়ে কিন্তু বাইরে বের হয় না। তো এই জন্যই হচ্ছে আপনার শেষের কয়েকদিন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, মানে তাপমাত্রাটা থাকতে হবে। তো তার মধ্যে এই যে দেখেন এখানে দুই চার ছয় বিশটার মধ্যে ছয়টা ডিমের মধ্যে কিন্তু সিমেন্টই নেই। তো ওগুলো আমি অতটা খেয়াল করি নাই।
মানে হাঁসা পায়নি, যেটা হচ্ছে পুরুষ হাঁস, ওইটার যে সিমেন্ট আছে ওইটা পায়নি। তো এই জন্য এখানে ছয়টা বাদ গেছে। আর অলরেডি যে একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়েছে, তিনটা বাইর করে দিয়েছি। আর এখানে এই যে একটা দেখেন, একটা এইমাত্র ফুটে বাইর হয়েছে। আর এই যে বাকিগুলা, এগুলো প্রত্যেকটার ভিতরেই বাচ্চা আছে। আর এই যে এই যে এখানে দেখেন একটা, একটা এখানে কিন্তু ছিদ্র হয়েছে, ওইটা হয়তো আর এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে বের হবে। ওইখানে ওইটাও ছিদ্র হয়েছে, হ্যাঁ এটা বের হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমি হচ্ছে যেহেতু আমার এখানে খাঁচা নাই, হ্যাঁ ঝাঁপি নাই, তো এই জন্যে আমি এখানে এই যে পলোটা দিয়ে, মাছ ধরার পলোটা দিয়ে এখানে ভিতরে রেখে দিছি আপাতত। তো আজকে আজকে বাজারে যদি যাই, আমি বাজারে গিয়ে বাজার থেকে নিয়ে আসবো। এখানে এখানে তিনটা দেখতেছেন, এই যে তিনটা হাঁস এখানে আছে। আর এখানে আমি খাবার দিয়েছি হচ্ছে ভুট্টার গুঁড়া, একটু পানি দিয়েছিলাম, হ্যাঁ এটা সকালবেলা খাইছে, এখন সম্ভবত পেট ভরা আছে এই জন্য খাইতেছে না। তো এগুলো কিন্তু আপনার ওই যে হ্যাচিং পিরিয়ডে কিন্তু কিছুটা তাপমাত্রা দিতে, তো আমি সাথে সাথে বাইর করে নিয়ে আসছি, যেহেতু রোদ আছে আর কারেন্টের খুবই ডিস্টার্ব করতেছে, এই জন্য এখানে আয়না রেখে দিছি। না খাও। তো যারা হচ্ছে আপনার এই ধরনের ইনকিউবেটর থেকে ডিমের ডিম থেকে বাচ্চা বের করতে চান, তাদের হচ্ছে একটা জিনিস এনশিওর করতে হবে যে নিরবিচ্ছিন্ন যেন বিদ্যুৎ সংযোগটা থাকে। বিদ্যুৎ সংযোগটা যদি থাকে তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজটা পঁচাশি বা নব্বই, অনেক সময় নিরানব্বই এরকমও আসে, হান্ড্রেড পার্সেন্ট আসে না যদিও, তবে কাছাকাছি যায় আর কি। তো এই জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আপনাদের সংযোগ দিতে হবে। আর আমার এখানে হচ্ছে বিদ্যুতের খুবই ডিস্টার্ব করছিল, খুবই, মানে যেটা বলার মতো না। আমি তো ভাবছিলাম যে আমি যেহেতু বিশটা না বাইশটা ডিম দিছি, আমার সম্ভবত সবগুলো ডিমই নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল আমার, কিন্তু সেরকম কিছু হয় নাই। অলরেডি আপনার চারটা বাচ্চা বের হয়েছে, আর বাকি ছয়টার মধ্যে ছয়টার মধ্যে হচ্ছে চারটাতে সিমেন্ট নাই, আর একটা দুইটা হচ্ছে বাচ্চা হয়ে তারপরে যে বিদ্যুৎ না থাকার কারণে ওইটা আগে থেকেই নষ্ট হয়ে গেছে। তো যদি আমার বিদ্যুৎ সংযোগ থাকতো আর প্রত্যেকটা ডিমে সিমেন্ট থাকতো, তাহলে আমারও প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়তো পার্সেন্টেজ আসতো আর কি। তো আজকে দেখা যাক, এগুলাতে আর কদিন পরে হচ্ছে আপনার ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন না দিলে হাঁসের কিন্তু যখন এই ডাক প্লেগ আর ডাক কলেরা ধরে, এই রোগ দুটো কিন্তু মহামারী আকারে ছড়ায় যায়। তো এগুলো আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু হাঁস বেশি দিন টেকানো সম্ভব না।